Hey guys, good morning. চলো অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে mini vlog. আর আজকের আমাদের দেখো হুটহাট করে প্ল্যান হবে আর হুটহাট করে প্ল্যানটা নষ্টও হবে। তো বোন আর আমি হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে বকখালি লাইনে 8 মাইলে একটা দরকার আছে, একটু কাজ আছে, তো দুজনে বেরিয়ে পড়েছি। আর এই যে উকিলে বাজারে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের বাস চলে এলো। আর তো আমরা বাসে উঠে পড়লাম। বাসে করে আমরা এখন চলে যাব হচ্ছে 8 মাইল। এই যে দেখো চলে এসেছি 8 মাইলে। এই যে লেখাটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, স্ট্যান্ডে এখানে লেখা রয়েছে 8 মাইল। তো আমাদের 8 মাইলে একটা চক্ষু শিবির কেন্দ্রে একটা আমাদের দরকার ছিল, সেই জন্য চলে এসেছি। তো গন্তব্যস্থল যেখানে সেখান থেকে আমাদের হেঁটে আরও অনেকটা যেতে হয়েছিল, তাই আমি আর বোন এখন রোড রাস্তা ধরে হেঁটে চলেছি। আমরা যদি এরকম জানতাম তাহলে কিন্তু বাস থেকে আরও একটু এগিয়ে নামতাম। তো আমি যেহেতু রোগা পটকা নই, আমি মোটা সোটা মানুষ, তাই হাঁটতে একটু কষ্টই হয় বটে। আর ও দেখো একটু রোগা পটকা মানুষ তো, তাই আগে আগে হেঁটে হেঁটে চলেছে। আর সত্যি কথা বলতে আমরা কিন্তু অনেকটাই হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ অনেকটা আগেই আমাদের নামিয়ে দিয়েছে। তো যাই, তারপরে আমরা কিন্তু একটা গ্রামের ভেতরে ঢুকে গেলাম। আর ঢুকেই দেখছি উচ্ছে আর লঙ্কা চাষ করেছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে, বেশ খুব ভালো লঙ্কা আর উচ্ছে হয়েছিল। তো কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলের কাছে। গিয়েই দেখি মাঠের মাঝখানে হচ্ছে চক্ষু শিবিরটা, ঠিক মাঠের মাঝখানে। আচ্ছা, যাদের চোখ খারাপ হয় তারা কি এরকম চোখ খারাপ হলে এরকম মাঠের মাঝখানে গিয়ে চক্ষু শিবিরে ঢুকে যায়? দেখো কতটা মানে ভেতরে, আর হচ্ছে চারিদিকে চাষ করা হয়েছে, ঘর বাড়ি কিচ্ছু নেই। তো যাই হোক, আমাদের যে কাজটা ছিল আমাদের ফাইনালি কাজটা হয়ে গেছে। এই চক্ষু শিবিরে এসে আমাদের একটা ছোট্ট কাজ ছিল দু বোনের, সেই কাজটা আমাদের কমপ্লিট সারা। তো এইবার আমাদের অনেক প্ল্যান হলো আর অনেক প্ল্যান নষ্টও হলো।
বোন রে, বকখালি যাবি?
না,
চল চল চল, খরচা আমি দেবো, যাবি?
দরকার নেই।
যাবি যাবি, চল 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 চল, যাবি যাবি? হ্যাঁ বল একবার, হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বল, হ্যাঁ বল, ঠিক আছে।
না, হ্যাঁ বললে আজকে জিনিস কিনে দিতে হবে। হ্যাঁ, পাবো আমি।
ব্যাড নিউজ, আমরা হচ্ছে বকখালি যাচ্ছি না, প্ল্যান ক্যান্সেল।
তো প্ল্যান হুটহাট করে হলো আর প্ল্যান হুটহাট করে নষ্টও হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই। তারপরে আমরা আবার আমাদের বাস স্ট্যান্ডে চলে এলাম, মানে ওই 8 মাইলে বাস স্ট্যান্ডে এসে এরকম কুল দেখতে পেলাম, বিক্রি হচ্ছিলো শুকনো কুল। মানে এখন তো কুলের সিজন, সরস্বতী পুজো আসেনি এখনও, তবু কুল মানে পেকে গেছে। তো সেই কুল হচ্ছে বিক্রি করছে 10 টাকায় 6টা, সেইগুলোই আমরা কিনলাম একটা দোকান থেকে। আর এদিকে হচ্ছে পেটের খুব জ্বালা, মানে খিদে পাচ্ছিলো। তো আমরা কিন্তু যেতাম বকখালিতে, কিন্তু সত্যি আমাদের মানে প্রচণ্ড খিদে পাচ্ছিলো আর শরীরটাও ভালো লাগছিলো না, তাই আমরা কিন্তু যেতে পারিনি। অথচ এতটাই খিদে পেয়েছে, খিদের মধ্যে আমরা কি কি খাচ্ছি দেখো। কিনে নিলাম হচ্ছে কোকো কলা, আর কিনে নিলাম হচ্ছে কুল, যেগুলো মানে পেট ভরবে না মন ভরবে আর কি। তো কুলগুলো সত্যি কিন্তু মানে ভীষণ টক ছিল, তবে রোদের সময় কুলগুলো খেতে বেশ ভালোই লাগছিল। আর আমরা আগে ছোটোবেলায় কিন্তু সরস্বতী পুজোর সময় সরস্বতী পুজো না গেলে কুল খেতাম না, কিন্তু সেই দিনগুলো চলে গেছে, আমরা এখন কুল হলেই খেয়ে ফেলি। তো কথা বলতে বলতে তারপরে আমাদের মানে বসেছিলাম আমরা অনেকক্ষণ, বাস আসছিল না। আমাদের ওই দিক থেকে বাস আসছিল, স্টেট বাস, অনেক বাসই বারবার ধরে আসছিল, কিন্তু আমাদের এদিক থেকে বাস আসছিল না। তো অনেকক্ষণ পরে আমরা কিন্তু ফাইনালি বাসও পেয়ে গেলাম, সিটও পেয়ে গেলাম। তারপরে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এটা হচ্ছে ওই নামখানার ব্রিজটা, তো নদীর ব্রিজ যেটা, নামখানার ব্রিজটা পার হচ্ছি। আর আজকে ব্লগটা এতটাই ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কাদের কাদের এরকম প্ল্যান হুটহাট করে হয় আর হুটহাট করে নষ্ট হয়। তো আমি আর বোন কিন্তু হুটহাট করেই প্ল্যান করতাম এখানে, মানে যেখানেই যাই না কেন হুটহাট করেই আমাদের প্ল্যান হতো, আর আমরা দুবোনে হুটহাট করেই বেরিয়ে পড়তাম। তো যাই হোক, আজকের আর যাওয়া হলো না। সত্যি যাওয়ার ইচ্ছে ছিল, খুবই কাছে ওখান থেকে, কারণ আমরা যতটা রাস্তা গেছিলাম তার থেকে আর একটুখানি গেলেই কিন্তু আমাদের বকখালি আমরা যেতে পারতাম। ইচ্ছেও হয়েছিল যাওয়ার, কিন্তু যেতে পারলাম না, শরীরটাও ভালো লাগছিল না, খিদেও পাচ্ছিল, তো সেই জন্য আমাদের যাওয়া হয়নি। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা তাড়াতাড়ি কিন্তু পেজটা ফলো করো। আর অনেক দিন ধরে ফেসবুকে কোনো ভিডিও আসছে না, খুব তাড়াতাড়ি এবারে ভিডিও আসবে। যাই হোক, যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর নামখানা ব্রিজ তো অনেকেই জানো, এসছো এদিকে যারা বকখালি গেছো। তো এই হচ্ছে আজকে সারাদিনের আমার mini vlog, ছোট্ট করে একটা mini vlog তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ওখানে আবার আমরা বাস থেকে নেমে আবার আইসক্রিম খেয়েছি, এই যে এটাও কিন্তু পেট ভরে না, মনই ভরে। যাই হোক, তো ভালো লাগলে আবারও বলছি লাইক করো। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।